রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত ধৃত তৃণমূল ছাত্রনেতা এবি সোহেল। সোমবার তাকে সংগঠন থেকে বহিষ্কার করেছে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ। এরপরেই চাঁচল থানার পুলিশ হেফাজতে নেয় ওই ছাত্রনেতাকে। মঙ্গলবার সোহেলকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি এই কাণ্ডের সাথে জড়িত অন্যান্যদেরও শনাক্ত করার প্রক্রিয়া চলছে। চাঁচল কলেজ ইউনিটে সভাপতি ছিলেন সোহেল। বিতর্কিত কার্যকলাপের পর ভেঙে দেওয়া হয়েছে ওই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের পুরো ইউনিট। ওই কমিটিতে প্রায় 30 জন সদস্য ছিলেন। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে তুঙ্গে শাসক বিরোধী বিতর্ক। এর জেরে ফের উত্তপ্ত মালদহের রাজনৈতিক তরজা।
বক্তব্য আছে, কিছু বলবা? কিছু বলবা? কিছু বলবা?
দল ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে এবং আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, ইউনিটটাও ভেঙে দেওয়া হয়েছে। আমরা তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদ এই ধরনের ঘটনাকে বরদাস্ত করি না, রেয়াত করি না। আমরা কবিগুরু সহ বাংলার সকল মনীষীদেরকে সম্মান করি, কিন্তু bjp যেটা নিয়ে রাজনীতি করছে, আগে bjp নিজে আয়নাতে মুখ দেখুক। বাংলার সকল মনীষী সহ বাঙালিদের অপমান, এই রবীন্দ্রনাথ, এই নেতাজি, এই বিবেকানন্দকে নিয়ে এই বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, সবটাই bjp-র কীর্তি। আর পুলিশ প্রশাসন তাদের মতো করে ব্যবস্থা গ্রহণ করেছে, অ্যারেস্ট করেছে, প্রশাসন প্রশাসনের মতো করে কাজ করেছে।
নোংরার রাজনীতির জন্য আপনাদের সেইটুকু সৎসাহস নেই কি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হয়েছে, সেইটুকু লেখার অবধি আমাদের ক্ষমতা হয়নি, আপনাদের সৎ সাহস হয়নি।